বীরভূমের লাভপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে চাঞ্চল্য। বীরভূমের লাভপুরের চৌহাট্টা কালীনগর কলোনি পাড়ায় শুক্রবার দুপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। লাভপুরের চৌহাট্টা কালীনগর কলোনি পাড়া এলাকার বাসিন্দা সুকান্ত মণ্ডলের বাড়িতে গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়ির বৌমা ছেলের জন্য গ্যাসে দুধ গরম করতে দিয়ে বাইরে কাজে বেরিয়ে যান। সেই সময় হঠাৎই গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়লে বাড়ির পুরো অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং সবকিছু জিনিসপত্র ভস্মীভূত হয়ে যায়। বাড়িতে প্রায় 2 লক্ষ টাকা ও সোনা জিনিসপত্র ছিল, সেগুলিও পুড়ে ছাই হয়ে যায়। তবে বড়সড় ক্ষয়ক্ষতি হলেও কোনো ব্যক্তি হতাহত হয়নি বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে সহায়তা করেন। ঘটনায় আতঙ্ক ছড়ালেও পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক। স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে বিষয়টি বলে জানায় পরিবারের লোকজন। পুরো পরিস্থিতি খতিয়ে দেখছেন স্থানীয় প্রশাসন।
ঘটনাটা হয়েছে বেলা 2টোর থেকে 2:30 নাগাদ। হঠাৎই গ্যাস সিলিন্ডার বাস্ট হয়। এবার গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার কারণ জানা গেল যে একটা বাচ্চা সে দুধ খায়, সে দুধটা গরম করছিল গ্যাস দিয়ে। আচ্ছা, দুধটা গরম চাপিয়ে ও থালা বাসন ধুতে যায়, থালা ধুতে যায় খাবে করে, খাবার খাবে দুধ দিয়ে, যার জন্য থালা বাসন ধুতে যায়। ধুতে গিয়ে ও যার জন্য ওর কিছু হয়নি, কিন্তু এদিকে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে যায়। আগুন এত পরিমাণে ধরে যায় যে মানে কিচ্ছু করার ছিল না। তখন চিৎকার শুরু করে। এইবার গ্রাম একটু সরে, গ্রামের লোকজন তারা আস্তে আস্তে দেখা যায় বিরাট আকারে আগুন ধারণ করেছে। এইবার সেই আগুন নিয়ন্ত্রণ করা কিছুতেই যায় না। তখন জিনিসপত্র থেকে আপনার আবাস যোজনার একটা বাড়ি পেয়েছিল, তার ছাদ দেবে করে এই পরশু দিন 2 লাখ টাকাও ভাইপো তুলে এনেছে, আমারই ভাইপো টাকা তুলে এনেছে। টাকাটাও সেই একটা আলমারির মধ্যে ছিল, সেই আলমারিটা শুদ্ধ পুড়ে ঝাঁঝরা হয়ে যায়।